আজকে তোমরা যারা গেমে ঢুকেছো তোমরা কিন্তু একটা পপ আপ নোটিশ দেখতে পেয়েছো গেমের মধ্যে, এরকম team of twenty twenty five নামে। সো এটা হচ্ছে একটা ইভেন্ট, এটা কিন্তু এক মাস থাকবে এবং শুরু হতে যাচ্ছে আর দুই দিন পর, অর্থাৎ সাত তারিখে শুরু হবে জানুয়ারি মাসের। সো এই ইভেন্টটার ব্যাপারে অনেক আগে আলোচনা করেছিলাম প্রিভিয়াস ভিডিওগুলোতে, তোমরা যারা দেখোনি চাইলে দেখে আসতে পারো। সো আজকের এই ভিডিওটাতে যে ইম্পর্টেন্ট বিষয় সম্পর্কে আলোচনা করব, এইসব প্লেয়ার নিতে হলে তোমাদেরকে কি করতে হবে এটা কিন্তু আমি অনেক আগেই বলে দিয়েছি। আজকে বলবো তোমাদেরকে এসব প্লেয়ার নেয়ার টেকনিকটা কি। তুমি চাইলে কিন্তু এই টেকনিক ফলো করলে এসব প্লেয়ার নেয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সো এসব প্লেয়ার নিতে হলে প্রথমত কিন্তু তোমাদেরকে এজেন্ট ইউজ করতে হবে, অর্থাৎ লিজেন্ডারি এজেন্ট। আর যদি লিজেন্ডারি এজেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ডায়মন্ড খরচ করতে হবে মাস্ট বি। সো আমরা কিন্তু ডায়মন্ডের প্যাকেজ রয়েছে আমাদের কাছে, আমরা দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছ আটশো ডায়মন্ড, তেইশ হাজার কয়েন, তিরিশ হাজার ডিপি, এটা হচ্ছে একটা প্যাকেজ এবং এটা দিতে চার দিন লাগবে। এরকমভাবে নিচে কিন্তু অনেকগুলা প্যাকেজ রয়েছে যেগুলো আট দিন, বারো দিন, ষোলো দিন, পঁয়ত্রিশ দিন এবং পঞ্চাশ দিন পর্যন্ত লাগতে পারে এবং প্রাইসটা কিন্তু সাথে দেয়া রয়েছে। স্পেশাল প্যাক রয়েছে আরও একটা এবং এখানে দেখতে পাচ্ছ পনেরোশো ডায়মন্ড পাবে, চল্লিশ হাজার কয়েন, বাষট্টি হাজার ডিপি থাকবে এবং সাত দিন লাগবে এই প্যাকেজটা নিতে। তো বারো দিন, আঠারো দিন, পঁচিশ দিনের কিন্তু স্পেশাল প্যাক রয়েছে। যার যেটা ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই প্যাকেজগুলো নিতে কিন্তু তোমাদের অবশ্যই আইডি দিতে হবে আমার কাছে, আমি অটো ক্লিকারের মাধ্যমে গেম খেলে তারপর এগুলো জমিয়ে দিব। আশা করি সকলে বুঝতে পেরেছো। সো চলে আসি আমাদের মূল টপিকে এবং তার আগে অনুরোধ থাকবে তোমরা যারা নতুন রয়েছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে মাস্ট বি একটা লাইক করে দিও। হ্যাঁ, এসব প্লেয়ার নিতে হলে তোমাদেরকে কিন্তু এজেন্ট ইউজ করতে হবে, লিজেন্ডারি এজেন্ট। আমি যদি তোমাদের দেখাই এজেন্টে গিয়ে, এই যে এখানে দেখতে পাচ্ছ লিজেন্ডারি এজেন্ট, এই এজেন্ট ইউজ করলে কিন্তু তুমি এখান থেকে প্লেয়ার নিতে পারবে তোমার ভাগ্যের ওপর ডিপেন্ড করে। তো এফটিজি কিন্তু একটা বিষয় জানিয়ে দিয়েছে, আমি তোমাদের একটা পরিষ্কার করে বলতেছি যে বিষয়টা কি। তোমরা যদি এখানে যাও, এখানে দেখতে পাচ্ছ I button option রয়েছে। সো এই আই বাটনে ক্লিক করলে এখানে কিন্তু তারা বলেছে যে তুমি যদি ওইখানে পনেরোটা এজেন্ট ইউজ করো সেক্ষেত্রে কিন্তু এই এগারোটা প্লেয়ারের মধ্য থেকে যে কোনো একটা প্লেয়ার মাস্ট বি এটা পাবেই পাবে। অর্থাৎ এটা গ্যারান্টি যে তুমি এগারোটা স্পিন ইউজ করলে একটা প্লেয়ার এখানে দিবেই। এটা কিন্তু এফটিজি জানিয়ে দিয়েছে, এই যে এই আই বাটনে ক্লিক করলে কিন্তু এটা দেখতে পাবে। সো এই হচ্ছে কাহিনী, অর্থাৎ তুমি যদি লিজেন্ডারি এজেন্ট পনেরোটা ইউজ করো সেক্ষেত্রে কিন্তু একটা প্লেয়ার কনফার্ম পেয়ে যাবে এখান থেকে। আর ভিডিওর শুরুতে তোমাদেরকে যেই টেকনিকটার কথা বলছিলাম সেটা হচ্ছে তোমার এই আই বাটনের পাশে যে chance nine point eight percent দেওয়া রয়েছে, এই হচ্ছে সেই টেকনিক। অর্থাৎ তুমি যখন দেখবে যে নাইন পয়েন্ট এইট পার্সেন্টের উপরে চলে গেছে, অর্থাৎ ধরো তেরো চোদ্দো এরকম হয়ে গেছে, তখন যদি স্পিন মারো সেক্ষেত্রে কিন্তু এই এগারোটা প্লেয়ারের মধ্য থেকে প্লেয়ারগুলো পাওয়ার চান্স বেড়ে যায়। সো এখানে অবশ্যই ফোকাস রাখবে, যখন দেখবে যে তেরো চোদ্দো বা এরকম হয়েছে তখন কিন্তু স্পিন করার চেষ্টা করবে। এবং নিচে যদি স্পিন করো, ধরো তুমি নাইন পয়েন্ট এইট পার্সেন্টে যদি স্পিন করো, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে এসব প্লেয়ার পাওয়ারও চান্স কম থাকবে। তো এটা এই পার্সেন্টেজ রেটটা যখন বেশি থাকবে তখন কিন্তু প্লেয়ার পাওয়ারও চান্সও সম্ভাবনা বেশি বেড়ে যায়। সো গাইস, আজকে আর ভিডিওটা লং করবো না, আজকের ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সাথে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা যেহেতু খুবই ইম্পর্টেন্ট ছিল, তোমরা জানতে পারলে বিষয়টার প্রতি, সো অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে একটা লাইক করে দিও। আজকে এখানে শেষ করতেছি। Good bye and take care.